নেওয়ার আগে বলে, স্বামী আমি তো বিদায় নিয়ে চলে যাব তোমার কাছ থেকে, আমার কিছু আবদার আপনি রাখতে হবে। কি আবদার? এক নাম্বার আবদার হলো, স্বামী আপনার জুব্বা দিয়ে আমাকে দাফন কাফন করবেন, আমার গায়ে চড়াই দিবেন, আর আপনি নিজের হাতে আমাকে কবরে শোয়াই দিবেন, আর প্রথম মাটিটাই আপনি দিবেন। দেওয়ার পরে যখন স্বামী, আমি তো কিছু পারি না, মূর্খ সূর্খ মানুষ, আমি তো কোরআন হাদিস বিষয় এগুলা কিছুই পারবো না, আপনি আমার হয়ে একটু আমার প্রশ্নের জবাবটা দিয়া দিয়েন। মাঝে মধ্যে আল্লাহ যখন রসুলকে সালাম পাঠাইতেন তখন বলতেন, ইয়া রসুল আল্লাহ, মা খাদিজাতুল কুবরাকেও আল্লাহ সালাম পাঠাইছেন। এমন একজন নবীর সব একে একে স্বজন চলে গেল। বদরের যুদ্ধে আপন চাচা আমির হামজাও চলে গেল। স্বজন হারা ব্যথা বেদনা কে বুঝে, কে কারটা বুঝে? স্বজন হারা বেদনা, আহাজারি, মানুষগুলো এই যে আহাজারি করতেছে বিনা অপরাধে। এই যে ছাদে বাচ্চাটা, শিশু বাচ্চা ছাদে খেলতে গেছে, এই যে বাচ্চারে হত্যা করলো, এটার জবাব কে দিবে? কাল কিয়ামতের ময়দানে ময়দানে মহাশারায় যখন ছোট বাচ্চাটা আল্লাহর কাছে বিচার দিবে, আল্লাহ আমি কি অপরাধ করেছিলাম, আমি তো নিরপরাধ একজন শিশু, কেন আমাকে হত্যা করা হইল আল্লাহ? কত ছাত্র অজ্ঞাত অবস্থায় দাফন কাফন করা হয়েছে, তার মা তার বাবা ঘরে বসে আছে, আমার সন্তান কখন ফিরে আসবে? বছর যাবে, যুগ যাবে। ইউসুফ আলা নবীনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ইয়াকুব নবী অপেক্ষা করতেন, আমার সন্তানকে কখনো বাঘে খাইতে পারে না, আমার সন্তানকে কখনো মারতে পারে না। কারণ আমার নবী, আমার সন্তানের যে চরিত্র ছিল, আমার সন্তানের চরিত্র নবীওয়ালা চরিত্র, আমার সন্তান কখনো বাঘে খাইতে পারে না। বাবা কানতে কানতে চোখ দিয়ে চোখ এমন হয়ে গেছে, চোখ দিয়ে আর দেখেন। যার হারায় সে বোঝে ব্যথা বেদনা কত কষ্ট, স্বজন হারা ব্যথা সেই বোঝে যারা নিকৃষ্ট মন মানসিকতার মানুষ, আর যারা ওই যে খতাম আল্লাহ, যাদের হেদায়েতের নূর বন্ধ করে দেওয়া হয়েছে, হেদায়েত আর হবে না, যাদেরকে বন্ধ করে দিয়েছে, খোদার কসম তাদের বিন্দু মাত্র পরিমাণ মায়া হবে না। কে মরলো কে বাঁচলো সেটা বিন্দু মাত্র পরিমাণ কেউ তোয়াক্কা করবে না। স্বজন হারা ব্যথা বেদনা আমার রসুল বুঝেন। আমার রসুল কাউকে মারতে নির্দেশ দিতেন না, যে বুঝায়া বলো। ওই যে তায়েফের ময়দানে সবচাইতে বেশি আঘাত প্রাপ্ত ছিলেন আমার নবী। ফেরেশতা বলতেন, ও নবী আপনি বলেন তায়েফটা একটা দুইটা পাহাড় চাপা দিয়া তায়েফবাসীদেরকে মাইরা ফেলায়। আমার আল্লাহর নবী বলে, কে কালেমা পড়বে তুমি যদি মারো, তোমাকে কে অধিকার দিয়েছে? আর আমরা পাখির মতো গুলি করে মানুষকে মারি, আমরা কিছুই বল।